এই আস্তে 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 ঢ্যাবের মতন ওই, হ্যাঁ এই তো, এই ও অসাধারণ, কি
হুম ভাই আমরা খাইনি তো এই জন্য স্বাদ।
সেম ঢ্যাবের মতো। কি তুমি ড্রাগন খাওনি?
না ভাই, আমার খাওয়ার সৌভাগ্য হয়নি।
তাই বললে হইলো।
আপনার গাছে একটা হুইল, তা তো আমার খাই দেননি।
ফরহাদ, ফরহাদ, ড্রাগন কত করে কেজি নিচ্ছে?
বলেন। সেইলো একশো বিশ টাকা করি, তা ওই কমিশন টন বাদটা দে একশো টাকা।
হুম,
বিসমিল্লাহ, আল্লাহ খালাম বলো।
একশো টাকা না? খাও। কত টাকা নিয়েছ?
দুই কেজি।
দুই কেজি না?
হুম।
বলো সাত গ্রাম,
না, তাহলে কখনো খাইনি তো, স্বাদ আজকে নতুন, খুব ভালো লাগবে।
তাই না?
হুম।
সে একটাই, তাই তো?
হুম।
এই ড্রাগন আমি আগের দিন দাম দাম শুনেছি পাঁচশো টাকা কেজি, আজকে একশো টাকা কেজি কিনলাম। কার
তাই তারা হলো ওই সোনা স্প্রে করে ওতে, সোনা স্প্রে করে, আর এ কোনো স্প্রে লাগে না।
হুম কি খরচ কম।
হুম।
আরে মাঠের পরে ড্রাগন খাওয়া কিন্তু স্বাদই একটা অন্যরকম নাকি?
আল্লাহর নিয়ামত কাকা বলে।